প্রিয় মা, আজও আদ্যিকালের শার্ট পরি আমি, বুক পকেটটা বামে, হৃদয়ের কাছাকাছি। কদিন হলো ওখানটা ভারী ভারী লাগছে। নীল কালির কখানা শব্দ খোঁচাচ্ছে খুব। এত নিশ্চুপ, এত শীতল আবেগ। তোমার উঠোনের কলমিলতাদেরও ছুঁয়েছে কি কখনো? শুধু একটা শব্দ, রেখাকে একবার দেখে আসিস। বৃথাই ভাবছ তুমি, ও আছে বেশ। গায়ে আজও নাবালক সময়ের হরিতকি ঘ্রাণ। আমায় দেখে খানিক চমকালো বোধ হয়। জানি বছর দশেক অনেকটা সময়। আমায় যে বড়দা বলতো তাও ভুলে বসে আছে। তোমাদের ঘৃণা ভোঁতা হলেও ধার হারায়নি, ওকে দেখেই বুঝেছি। যাক, আমিও আছি বেশ। ইউনিয়নের খ্যাপামি কমেছে বিপ্লব বিপ্লব বলে। রাসপুটিনের ঘরে নিয়েছি ঠাঁই, নিজস্ব যতুগৃহে। দেশলাইয়ের কাঠি ঠুকছি পাথরে। রূপন্তীও আজকাল তোমার মতো নিশ্চুপ শীতল আবেগ। হাঁড়ি ঠেলা ক্লান্ত প্রাণ এক। বোঝই তো, বুর্জুয়া বাগানের বোগেন ভিয়ালা পানি না পেলে শুকিয়ে যায়। এসব নিয়ে অবশ্য ভাবি না খুব। পেটে গুঁজে কিছু মুখ বুজে পড়ে থাকি। বছর দশেক বুকের বাম পকেটে দিইনি হাত। তুমি, বাবা, রেখা কারো অস্তিত্ব করিনি অনুভব। রূপন্তীও শুধু শরীরে ছিল অপ্রয়োজনীয় অস্থিরতায়। তবু আজও এ বুক পকেটে আমার বছর দশকের স্মৃতি, তোমার কোমল হাতের নীল কালির শব্দ কখান। রেখাকে একবার দেখে আসিস। এত নিশ্চুপ, এত শীতল আবেগ যেন বেঁচে আছি বলে আমায় মনে করিয়ে দিল। ভালো থেকো মা। ইতি তোমার খোকা।